Ramayan মহাভারতের কম জানা অথচ গুরুত্বপূর্ণ কিছু ঘটনা নিয়ে আমি যে ইউটিউব ভিডিও শৃঙ্খলা শুরু করেছি তাতে আপনাদের আবার স্বাগতম। আপনারা এতে আবার জয়েন করার জন্যে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং ভগবান SriRam এর কাছে আপনাদের আধ্যাত্মিক উন্নতির জন্য কামনা করি। Ramayan এর গল্প আগে বাড়বার আগে আমি ভাবলাম এই ভিডিওতে ভগবানের যে নিজের আবাস বা বৈকুণ্ঠতে ওনার যে থাকার জায়গা সেই সম্বন্ধে আগে কিছু আলোচনা করি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে ভগবান কোথায় থাকেন এবং কোথা থেকে তিনি এই মর্ত্যলোকে লীলা করার জন্য আসেন। সুতরাং এই ভিডিওটা শেষ অবধি দেখবেন। এই ভিডিওটাতে প্লে লিস্টের লাস্টে আমি আবার অন্য ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিয়েছি, সেগুলো যদি দেখার ইচ্ছা হয় প্লে লিস্ট ক্লিক করলে সেইগুলো দেখতে পাবেন। শুরু করার আগে যথারীতি ডিসক্লেমারটা আবার পড়ে নিই। এই সমস্ত ঘটনাগুলো আমি বাল্মীকি Ramayan এবং অন্যান্য যারা Ramayan আছে বা শ্রীমদ্ ভাগবতম থেকে উদ্ধৃত করে বলবার চেষ্টা করেছি। আমি যে এই যে ছবিগুলো আছে সেই ছবিগুলো আমি ইন্টারনেট থেকে ইউজ করেছি এবং তার জন্য ইন্টারনেটে যেই বা যারাই আপলোড করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আরও 10টা ভিডিও রিলিজ করেছি, সেগুলো এর প্লেলিস্টে ডেসক্রিপশনে লেখা আছে এবং আমি নিশ্চয়ই চাইবো আপনারা সেইগুলো দেখুন এবং আপনারা যদি ভাবেন কিছু উন্নতি করার সুযোগ আছে আমাকে কমেন্টে লিখে জানাবেন, আমি উন্নতি করবার চেষ্টা করব। আমার উদ্দেশ্য কেবলমাত্র এই ভগবান SriRam এর মহিমা কীর্তন করা এবং আমার আরও উদ্দেশ্য ভক্তদের SriRam এর কিছু Ramayan এর কিছু ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন যেটা সচরাচর আমরা আলোচনা করি না সেটা সম্বন্ধে লোককে অবগত করা, কারণ সেটা ভালো করে বুঝলে তাহলে Ramayan টা বুঝতে ওভারঅল একটা সুবিধা হয়। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকাল কথায় কথায় আমরা অনেক ভগবানের সমালোচনা করি। ভগবান SriRam এর এটা করা উচিত ছিল না, ভগবান কৃষ্ণ এটা ভুল করেছিলেন, ভগবান মহাদেব এটা না করলেও পারতেন, অনেক কিছু শুনি। যেমন অনেকে অনেক কিছু বিষয়ে বলেন, তারা হয়তো তাদের পারিপ্রাসঙ্গিক ব্যাপার সম্বন্ধে অতটা জানেন না। তো আমি এই ভিডিওটা বানানোর কারণেই আমি জানাতে চাই সবাইকে যে এই যে ভগবানের কথা আমরা বলি, তার আসল আবাসস্থল কোথায়, তিনি কেন অবতার গ্রহণ করেন এবং কি কারণে তিনি পৃথিবীতে আসেন এবং তার করা কাজকে কোন চোখে আমাদের দেখা উচিত।
এখন এই যে স্লাইডটা, ছবিটা আমি দিয়েছি, এই ছবিটা বুঝতে গেলে আপনাকে একটু ভক্তির চশমা লাগাতে হবে। আপনি যদি বিজ্ঞানের চশমা নিয়ে, অবিশ্বাসের চশমা নিয়ে দেখেন, তাহলে এটা আপনি বুঝতে পারবেন না। কারণ আমাদের বেদ, আমাদের পুরাণ, এগুলো সরাসরি ভগবানের কথা বলা, এগুলো কোনো মানুষের লেখা না। এগুলো হচ্ছে জীবন কি করে চালাতে হয় তার ম্যানুয়াল, এবং সেটা ভগবান লিখেছেন। এবং একটা ভাগবতের শ্রীমদ্ ভাগবতমের ক্যালকুলেশন অনুযায়ী প্রায় 2 মিলিয়ন বা 20 লক্ষ বছর আগে যখন বেদ লেখা হয়েছিল, তখন বেদ আসলে লেখা হয়নি, ভগবান বিবস্বান, ভগবান বিষ্ণু সেটা ব্রহ্মাকে বলেছিলেন, ব্রহ্মা সেটা নারদকে বলেছিলেন, নারদ সেটা ইক্ষ্বাকুকে বলেছিলেন, এবং তারপরে ক্রমাগত ওই বেদ এবং বেদের জ্ঞান সেগুলো ক্রমাগত গুরু শিষ্য পরম্পরাতে চলতে এসেছিল। দ্বাপর যুগ যখন এলো, তখন ব্যাসদেব বুঝলেন যে যখন কলিযুগ আসবে তখন আমাদের স্মৃতিশক্তি বা আমাদের মনে রাখার ক্ষমতা অতটা তেজ থাকবে না। তার জন্য তিনি তখন লিপিবদ্ধ করতে শুরু করলেন। এবং যখন তিনি লিপিবদ্ধ করতে লাগলেন, মহাভারত লিপিবদ্ধ করলেন, ভগবদ গীতা লিপিবদ্ধ করলেন, Srimad Bhagavat লিপিবদ্ধ করলেন, পুরাণ লিপিবদ্ধ করলেন, উপনিষদে ঈশোপনিষদ লিপিবদ্ধ করলেন। এইগুলো যখন লিপিবদ্ধ করতে লাগলেন, তখন সেগুলো আমাদেরকে লেখার ফর্মে আমাদের কাছে এলো। কিন্তু আমাদের যে সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম, সেটা 5000 বছর পুরনো নয়, সেটা 20 লক্ষ বছর আগের পুরনো, তখন থেকেই এগুলো এসে যাচ্ছে। তো শ্রীমদ্ ভাগবতমে যেটা আমাদের দেখানো হয়েছে সেটা হচ্ছে আমরা যে পৃথিবীটাতে থাকি সেটা হচ্ছে মাঝখানের যে লেয়ারটা আপনি দেখছেন সেই ভূলোক, ভূলোক হচ্ছে সেই লেয়ারটা হচ্ছে আমাদের পৃথিবীটা। এই আমাদের পৃথিবীটার নিচে 7টা লোক আছে, ওপরে 7টা লোক আছে। এই নিচে 7টা লোকের মধ্যে আমাদের একদম নিচে আছে অতল, তারপরে বিতল, তারপরে সুতলা, তারপরে তলাতলা, তারপরে মহাতলা, তারপরে রসাতলা, আর একদম নিচে পাতালা। পাতালা মানে যেটাকে আমরা চালু চলতি কথায় নরক বলে থাকি, হেলিশ প্ল্যানেট যেগুলো আছে, এবং যেগুলো আমি নাম বলছি এক একটা লোকে হাজার হাজার প্ল্যানেট আছে আর কি। আমাদের যেরকম পৃথিবী যেমন একটা প্ল্যানেট, তেমনি হাজার হাজার প্ল্যানেট প্রত্যেকটা লোকে আছে। অর্থাৎ পাতাল লোকে যখন আমরা যাই, পাতাল লোকেও অনেক প্ল্যানেট আছে। একটা লোকে, একটা পাতাল লোকের সমগ্র পাতালের অধীশ্বর হচ্ছে বলি মহারাজ। সেই বলি মহারাজের প্ল্যানেটে বামন অবতার সেই প্ল্যানেটের আজও গেটকিপার হয়ে দাঁড়িয়ে আছেন। তো মানুষ যখন, তেমনি আমাদের যখন ওপরে ভূলোক থেকে যখন আমরা ওপরে উঠি, তেমনি আছে ভূলোকের ওপরেই আছে ভুব্রালোক। ভুব্রালোকে অ্যাকচুয়ালি রাক্ষসরা আর ভূতেরা, ভূত পেতরা থাকে।
তারপরের লোক হচ্ছে স্বর্গলোক। স্বর্গলোকে জেনারেলি 33 কোটি দেবতাদের বাস। এই দেবতাদের আমরা বলি ডেমিগড, তাদের বাস। সো ডেমিগডরা মানে সেইখানে বাস করেন এবং কখনো কখনো তারা যখন তাদের যখন সময় খতম হয়ে যায় তখন তারা আবার পৃথিবীতে ফিরে আসেন। তারপরের লোকটা হচ্ছে মহারলোক। মহারলোক মানে হচ্ছে সেখানে দেবতাদেরও উপরে যাদের স্পিসিস তারা সেখানে থাকেন। তারপরে জ্ঞানলোক। জ্ঞানলোকে আপনার 7 ঋষি আছে। আমাদের যেরকম পুলস্ত্র, ধ্রুব, এরকম সপ্ত ঋষি বলি, সেই সপ্ত ঋষির লোক হচ্ছে সেই জ্ঞানলোক সেটা। তারপরে হচ্ছে তপলোক। তপলোকে আপনার মনে আছে নিশ্চয়ই ত্রিশঙ্কুকে ভগবান বিশ্বামিত্র মুনি সেখানে ফাঁসিয়ে দিয়েছিলেন। সো তপলোকে অনেক উচ্চ পর্যায়ের সেজেরা থাকেন। এবং তপলোকের ওপরে হচ্ছে সত্যলোক, যেখানে ব্রহ্মার বাড়ি। ব্রহ্মা সেখানে বিরাজ করেন, তার সমস্ত ভক্ত, তার সমস্ত জায়গা নিয়ে ব্রহ্ম সেখানে বিরাজ করেন। তো এই যে আমরা এতগুলো লোক বললাম, এই লোকগুলোতে আমরা কিভাবে যাতায়াত করি? প্রথম কথা যেটা বুঝতে হবে যে প্রত্যেকটা লোকে না কিন্তু প্রাণ আছে, অর্থাৎ সেখানে কিছু না কিছু স্পিসিস আছে। যেরকম আমরা বলি Srimad Bahagavad অনুযায়ী যে আমাদের পৃথিবীতে 84 লক্ষ যোনি প্রাণীর মধ্যে মানুষ হচ্ছে সব থেকে দুর্লভ লোক প্রাণী, কারণ মানুষের সব থেকে বেশি অ্যাডভান্সড মেন্টাল কন্ডিশন। তেমনি ওই সমস্ত লোকে যারা আপনার ভুবর লোক বলুন, স্বর্গলোক বলুন, মহালোকে বলুন, সেখানে যে প্রাণীরা আছে তারা মানুষের থেকেও অনেক বেশি অ্যাডভান্সড। কিন্তু তাদের যে বডিটা, আমাদের যে মানুষের বডি, সেটা আমাদের 5টা ভূতত্ত্ব, মানে যেটা আমরা বলি earth, light, earth, fire, ether, air আর ওয়াটার দিয়ে যে 5টা, আর তার সঙ্গে 3টে আপনার সূক্ষ্ম শরীর। সূক্ষ্ম শরীর হচ্ছে মন, বুদ্ধি আর সেলফ ইগো। এই 8টা জিনিস দিয়ে তৈরি। ওদের ওখানে এই 5টা ভূতত্ত্বের 5টা স্থূল শরীরের জিনিসগুলো নেই ওখানে। যেমন যদি আমরা ভাবি সূর্যলোক, সূর্যলোকেও প্রাণী থাকে যাদের রাজা হচ্ছে রাজা বিবস্বান, অর্থাৎ ভগবান সূর্য। কিন্তু ওখানে যে প্রাণী আছে তাদের দেহটা পুরো ফায়ার দিয়ে তৈরি, সেখানে আর্থ, ওয়াটার এগুলো নেই, তাই তারা সেখানে থাকতে পারে। এখন আসলে কি হয়, এই যে মর্তলোকে যে আমরা যে প্রাণীগুলো আমরা আছি, আমরা এখানে নিজেদের কিছু কর্ম করি এবং সেই কর্ম করতে গিয়ে আমরা কখনো কখনো শাস্ত্র অনুমোদিত কাজ করি, কখনো কখনো শাস্ত্র অনুমোদিত কাজ করি না। শাস্ত্র অনুমোদিত কাজ করলে আমরা পুণ্য অর্জন করি, আর শাস্ত্র অননুমোদিত নিজের বুদ্ধি অনুযায়ী কাজ করলে আমরা পাপ অর্জন করি। পাপ আর পুণ্যর খাতা সদা সর্বদা প্যারালাল চলে। এরকম কখনো হয় না যে আমি অনেক বেশি পাপ করলাম আর অনেক বেশি পুণ্য করলাম, তাই পাপ পুণ্য কাটাকাটি হয়ে যাবে, তা কখনো হয় না। আমাকে পুণ্যটা পুরো ভোগ করতে হয়, পাপটাকে ভোগ করতে হয়। তো পাপ ভোগ করার জন্য আমাকে নিচের লেভেলের ওই তলগুলোতে যেতে হয়। যদি অনেক বেশি পাপ হয় তাহলে হয়তো পাতাল অথবা হেলিশ ওই নরকের মতো জায়গায় যেতে হবে। আর যদি কম পাপ হয় তাহলে আমরা অতলে বিতলে আটকে থাকবো। আর যদি পুণ্য যদি আমরা অনেক করি তাহলে হয়তো আমরা স্বর্গলোক, তপলোক, জ্ঞানলোকে যেতে পারি। কিন্তু স্বর্গলোক, তপলোক, জ্ঞানলোকে যাওয়া খুব কঠিন। বেশিরভাগ লোক কি করে, ওরা পিতৃলোকে গিয়ে আটকে যায় আর কি, কারণ ওই পুণ্য জোগাড় করতে পারে না। এবং সেই জন্য বলা হয় যে সন্তান সন্ততি যদি শ্রাদ্ধ করে তাহলে পিতৃলোক থেকে মুক্তি পাওয়ার একটা উপায় হয় আর কি। তো যাই হোক, এই কথাগুলো আমি এই জন্য বলছি কারণ এখন একটা মানুষ যখন নিজের এই পৃথিবী থেকে যখন অন্য গ্রহে লোকে যায় তখন ডিপেন্ড করছে তার কতটা পুণ্য কতটা পাপ ক্রেডিট হয়েছে তার উপরে সে যায়। কিন্তু এদের সবার উপরে বৈকুণ্ঠ লোক আছে, যেটা আমি পরের স্লাইডে দেখাবো, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না। কারণ এই এমনকি আপনি যদি স্বর্গেও যান তাহলে পরেও আপনার যখনই পুণ্য খতম হয়ে গেল আপনাকে পৃথিবীতে ফিরে আসতে হবে। পৃথিবীতে যখন ফিরে আসবেন তখন আপনি পৃথিবীতে মানুষের শরীর পাবেন অথবা একটা জানোয়ারের শরীর পাবেন বা ইনসেক্টের শরীর পাবেন বা গাছের শরীর পাবেন, সেটা ডিপেন্ড করছে আপনার কর্মের ওপরে। এবং আপনি লাস্ট যখন বেঁচে ছিলেন মৃত্যুর আগে আপনার কি মনের স্ট্রং ডিজায়ার কি ছিল, এগুলো আমি বলছি না, এগুলো ভগবদ গীতার আপনি যদি সাংখ্যযোগ পড়েন চ্যাপ্টার 2, সেই চ্যাপ্টার 2-তে বিস্তারিতভাবে ভগবান সাংখ্যযোগের চ্যাপ্টার 2-তে আছে, আর চ্যাপ্টার 7 জ্ঞান বিজ্ঞান যোগে, সেখানে ভগবান বিস্তারিতভাবে বর্ণনা করেছেন যে কেমনিভাবে তিনি মানুষ মৃত্যুর সময় যেটা ভাবে সেই ভাবটা তাকে কিভাবে তার শরীর পেতে সাহায্য করে, বা তিনি যদি মৃত্যুর সময় ভগবানের কথা ভাবেন তাহলে কি করে বৈকুণ্ঠে যেতে পারেন, এ সমস্ত সেখানে লেখা আছে আর কি। তো এখন যেটা আমাদের জানতে হবে, আপনার বোধহয় মনে আছে যে অনেক বড় বড় যারা সাধক ছিলেন, বড় বড় যারা ঋষি ছিলেন আগেকার দিনে, বা বড় বড় আত্মা যারা, তারা সূক্ষ্ম শরীর দিয়ে অনায়াসেই এই লোক থেকে সেই লোকে যাতায়াত করতে পারতেন। যেমন নারদ মুনি, দেবল মুনি, অসিত মুনি, ব্যাস মুনি, কিংবা আমাদের এখন বর্তমান অবতারে আমরা শুনেছি বাবাজি মহারাজ, তৈলঙ্গ স্বামী, এরা সূক্ষ্ম শরীরে এক একটা লোকে যখন তখন যেতে পারেন, কারণ ওরা এত পুণ্য অর্জন করেছেন যে ওদের ওখানে যেতে কোনো অসুবিধা হয় না। কিন্তু আমাদের মতো লোক, সাধারণ লোক, যারা একদম বদ্ধ প্রাণী, মানে আমাদের ভগবান সম্বন্ধে কোনো ধারণাই নেই, ভগবানের বিশ্বাসই নেই, আমরা নিজেদেরকে নিয়ে নিজেরা খুশি থাকি, আমাদের পক্ষে না এই পুরো জন্ম মৃত্যু সাইকেল ক্রস করে সেখান থেকে পুণ্য পাপের হিসাব নিকাশ করে আমাদের ওখানে যেতে হয়। তো এই ঘটনাটা আমি এই জন্য বললাম কারণ এইখানে আপনাকে ভাবতে হবে, লর্ড ব্রহ্মার যে পজিশন না, সত্যলোকে লর্ড ব্রহ্মা বসে আছেন, সেই লর্ড ব্রহ্মারও পজিশনটা পার্মানেন্ট না। কেউ যদি ব্রহ্মলোকে চলে যায়, ব্রহ্মলোকে কারা যায়? যেমন ভগবদ গীতায় ভগবান বলছেন যে যে যেরকম দেবতাকে পুজো করে সে সেরকম লোকে যায়, কারণ প্রত্যেকটা দেবতারই এক একটা লোক আছে। যেমন স্বর্গলোকের মধ্যেও ইন্দ্রের একটা লোক আছে, চন্দ্রের একটা লোক আছে, সূর্যের লোক আছে, তেমনি বরুণের একটা লোক আছে, তারপরে পবনদেবের লোক আছে। তো যে যে দেবতাকে যেভাবে পুজো করে সে সেই লোকে গিয়ে চলে যায়, কিন্তু ওই লোকগুলো সবই হচ্ছে ক্ষণস্থায়ী, মানে ওখানে গেলে আপনাকে ফিরে আসতে হবে। তেমনি ব্রহ্মার যে পজিশনটা আছে, ব্রহ্মলোকে যারা যায়, যারা অ্যাকচুয়ালি আপনার মানে নির্বিশেষবাদী, অর্থাৎ ব্রহ্মজ্যোতিকে বিশ্বাস করে, তারা ব্রহ্মলোকে যায়। কিন্তু ব্রহ্মলোকে গেলেও যখন তারা অনেকদিন ওখানে থাকবে, কিন্তু যখন তাদের ওই পুণ্যের ক্রেডিট খতম হয়ে যাবে, তারা আবার ফিরে আসতে হবে। আমি এটা এই জন্য বলছি কারণ আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা বোঝা ভীষণ দরকার। এবং আপনি যদি আরো ভালো করে এটা ভগবদ গীতা চ্যাপ্টার 7 বা ভাগবতমের স্কন্ধ 2 চ্যাপ্টার অধ্যায় 5 যদি পড়েন তাহলে বিস্তারিতভাবে জানা যাবে। যেহেতু আমি এটা Ramayan নিয়ে এই শৃঙ্খলাটা চালু করেছি, তাই আমি এ বিষয়ে বেশি ডিটেলে যাব না, কিন্তু আমি জাস্ট ব্যাকগ্রাউন্ডটা বলছি যাতে ভগবান রামের জন্ম এবং তার কর্ম বুঝতে আমাদের সুবিধা হয়। তো ভগবান যখন সৃষ্টি তৈরি করলেন তখন তিনি দুটি জগৎ বানালেন। একটা তিনি বানালেন আধ্যাত্মিক জগৎ, আর একটা তিনি বানালেন ভৌতিক জগৎ। ভৌতিক জগৎকে আমরা জেনারেলি বলি মেটেরিয়াল ওয়ার্ল্ড, আর আধ্যাত্মিক জগৎ হচ্ছে স্পিরিচুয়াল ওয়ার্ল্ড। এই যে আগের ছবিতে দেখালাম পাতাল থেকে শুরু করে স্বর্গ পর্যন্ত যে জগৎটা, এটা পুরোটাই ভৌতিক জগৎ। তার মধ্যে আপনার পৃথিবী হচ্ছে সবথেকে বেশি ভৌতিক জগৎ, এবং তারপরে যত আপনি ওপরে উঠবেন ভৌতিকতাটা একটু কমে আর আধ্যাত্মিকতাটা একটু বাড়ে। এমনকি স্বর্গও ভৌতিক জগতের মধ্যে পড়ে, তবে সেখানে ভৌতিকতাটা অনেক কম, আধ্যাত্মিকতাটা অনেক বেশি আর কি। এই ভৌতিক জগতের মানে হচ্ছে, এই ভৌতিক জগৎ সম্বন্ধে ভগবান কৃষ্ণ ভগবদ গীতা 6 নম্বর চ্যাপ্টারে বলেছেন, এটা হচ্ছে দুঃখালয়ম অশাশ্বতম। দুঃখালয় মানে যেমন হিমালয়ে আমরা হিম পাই, যেমন গ্রন্থালয়ে আমরা গ্রন্থ পাই, দুঃখালয়ে আমরা কেবল দুঃখ পাই। আমরা যে সুখ পাই সেই সুখটাকেও আপাত দৃষ্টিতে সুখ মনে হলেও পরবর্তীকালে সেটা দুঃখেরই কারণ হয়। আর অশাশ্বতম মানে হচ্ছে যেটা নিত্য নয়, মানে যেটা চিরকালের নয়। তো এই ভৌতিক জগৎ পুরোটাই হচ্ছে দুঃখালয় অশাশ্বতম। তো এইবার ওই ছবিটা যেখানে আমি ব্রহ্মলোক পর্যন্ত ছবি দেখিয়েছিলাম, তার উপরে যে জগৎটা আছে সেই জগৎটা হচ্ছে, সেই স্কাইটা হচ্ছে স্পিরিচুয়াল স্কাই, বা সেটা হচ্ছে আধ্যাত্মিক আকাশ। সেই আধ্যাত্মিক আকাশেও হাজার হাজার গ্রহ নক্ষত্র, হাজার হাজার লোক, হাজার হাজার লোকাস আছে, যেগুলো ভগবান কৃষ্ণ সেগুলো সৃষ্টি করেছিলেন। কারণ ভগবান কৃষ্ণেরও আপনার ফর্ম হচ্ছে ক্ষীরোদশায়ী বিষ্ণু, যিনি অনন্ত শয্যায় শুয়ে থাকেন। তো তিনি যখন একটা নিঃশ্বাস নেন তখন সমস্ত কিছু চলে যায় ভেতরে, আবার যখন তিনি নিঃশ্বাস ছেড়ে দেন তখন সব ক্রিয়েট হয়। তো ভগবান কৃষ্ণ ওই ওইগুলো সৃষ্টি করেছিলেন, এবারে আমরা সেই বিষয়ে একটু আলোচনা করি। তো বাঁদিকে যে ছবিটা দেখছেন সেখানে আপনি দেখুন দেবধাম বলে আমি যেটা লিখেছি সেটা হচ্ছে ওই তার উপর থেকে শুরু হলো, স্বর্গলোক থেকে শুরু হলো, মানে স্বর্গলোক এবং তার জায়গাগুলোকে বলে দেবধাম। দেবধামের পরে ওপরে উঠতে উঠতে আমরা এক জায়গায় পৌঁছে যাব যেটাকে আমরা বলি হরিধাম বা বৈকুণ্ঠ। এই বৈকুণ্ঠ জিনিসটা কি সেটা বোঝার জন্য আমাদেরকে জানতে হবে যে বৈকুণ্ঠকে আসলে পুরো বৈকুণ্ঠ লোকটা একটা পদ্মফুলের মতো। সেই পদ্মফুলের যত গ্রহ আছে সেই গ্রহগুলো হচ্ছে পদ্মফুলের পাতার মতো আকারে আছে, আর তাদের কেন্দ্রে, একদম কেন্দ্রে ভগবান কৃষ্ণ আর রাধা আছেন। সেই জায়গাটাকে বলে গোলক বৃন্দাবন। তো গোলক বৃন্দাবনে, এই গোলক বৃন্দাবনটা এক্স্যাক্টলি আমাদের বৃন্দাবনের রেপ্লিকা। আসলে যদি আপনি ভগবদ গীতার 15 নম্বর চ্যাপ্টারের 1 নম্বর শ্লোক পড়েন, সেখানে পরিষ্কার লেখা আছে যে আধ্যাত্মিক জগতে যে ঘটনা হয় তার একটা উল্টো প্রতিবিম্ব আমরা ভৌতিক জগতে দেখতে পাই। তো আমরা ভৌতিক জগতে ওই যে বৃন্দাবন দেখতে পেয়েছিলাম, তার কারণ আধ্যাত্মিক জগতে আমাদের একটা বৃন্দাবন অলরেডি আছে, যেখানে ভগবান কৃষ্ণ হামেশা তার গোপী, তার সাংসদ, তার রাখাল বালক সবাইকে নিয়ে সবসময় সদা আনন্দে লীলা করেন। যখন তিনি পৃথিবীতে আসেন, কারণ তার পৃথিবীতে আসার পথটা সুগম করে দেন ভগবান বিষ্ণু, কৃষ্ণেরই অবতার। ভগবান বিষ্ণুর কাজ হচ্ছে, ভগবান বিষ্ণু, ভগবান শিব এবং ভগবান ব্রহ্মার কাজ হচ্ছে, ওনাদের কাজ হচ্ছে এই পৃথিবীকে রক্ষণাবেক্ষণ, সৃষ্টির কাজে সহায়তা করা। সো তিনি সেই রাস্তাটা সুগম করে দেন। তখন ভগবান কৃষ্ণ নিজে আসেন। তিনি ব্রহ্মার পুরো একদিনে একবারই আসেন। তো একবারই এসেছিলেন দ্বাপর যুগে, এসে তিনি লীলা করে চলে গেছেন। এখন এই যে বৈকুণ্ঠর যদি পুরো গ্রহটা দেখি, সেই বৈকুণ্ঠ গ্রহটা আমরা হচ্ছে আসলে সত্যলোক থেকে 209.6 কোটি মাইল দূরে। 209, তার মানে যেখানে দেবতারা থাকেন, 33 কোটি দেবতা থাকেন, সেখান থেকে প্রায় 209.6 কোটি মাইল দূরে গেলে সেই বৈকুণ্ঠ ধামে যাওয়া যায়। বৈকুণ্ঠ ধামের সেখানকার সবচেয়ে বড় অধিষ্ঠাতার দেবতা হচ্ছেন ভগবান নারায়ণ, চতুর্ভুজ নারায়ণ সেই বৈকুণ্ঠে থাকেন। এবং শুধু নারায়ণই থাকেন না, তার যত অবতার এসেছিলেন, যেমন বরাহ অবতার এসেছিলেন, বামন অবতার এসেছিলেন, মৎস্য অবতার এসেছিলেন, তারা সবাই নিজেদের ভক্তদের নিয়ে ওই জগতে থাকেন। স্বর্গলোকের ওপরেও উঠে কেউ যদি বৈকুণ্ঠে যেতে চায়, তাহলে তাকে আর পাপ পুণ্যর হিসাবে যাওয়া যায় না, তখন তাকে ভক্তি করতে হয়। ভক্তির খাতা যদি কমপ্লিট হয় তখন পাপ আর পুণ্যর হিসাব কাজে লাগে না। ভক্তির খাতা যদি কমপ্লিট হয়ে যায়, কেউ যদি শুদ্ধ ভক্ত হয়ে যায়, তখন সে বৈকুণ্ঠে গিয়ে থাকতে পারে, কারণ বৈকুণ্ঠে চলে গেলে তাকে আর ফেরত আসতে হয় না। তো এই বৈকুণ্ঠে যে অবতারদের যেখানে জায়গাগুলো আছে, ওই যে পদ্মফুলের পাপড়ির কথা বললাম, এক একটা পাপড়িতে ওনাদের নিজেদের গ্রহ আছে। যেরকম যেখানে আপনার শ্রীকৃষ্ণের জায়গা গোলক, সেখান থেকে প্রায় 206 6 মাইল দূরে কৈলাস আছে, যেখানে ভগবান শিবের থাকার জায়গা আছে আর কি। তো আমরা যদি একটা একটা করে দেখি তাহলে প্রথমে আসে ওই ধারে একদম লাস্টের দিক থেকে, তার মানে পদ্মফুলের শেষ পাপড়ি থেকে আমরা যদি ভেতর দিকে এগোতে চাই তাহলে একদম শেষ দিকে আছে বৈকুণ্ঠের অন্যান্য অবতারদের থাকার জায়গা। তারপরে আমরা যত ভেতরে যাব তত আমরা সেখান থেকে এগোতে থাকব। তো সেখানে প্রথমেই আমরা দেখতে পাবো যেটা আসে সেটা হচ্ছে যে সেখানে ব্রহ্মজ্যোতি প্রথম আসবে। ব্রহ্মজ্যোতি হচ্ছে ভগবানের যে শরীরের তেজ। এবং আমরা যদি আবার ভগবদ্গীতায় চ্যাপ্টার 15 পড়ি, সেখানে ভগবান বর্ণনা করছেন যে আমার যে গ্রহ আছে, আমার যে আবাস আছে, সেখানে চন্দ্র, সূর্য, ইলেকট্রিসিটি কিছু লাগে না, কারণ সেখানে পুরোটাই আমার তেজদীপ্তিতেই আলোকিত হয়ে থাকে। সেখানে কোনো দুঃখ নেই, সেখানে কোনো কষ্ট নেই, সেখানে শুধু অনাবিল আনন্দ, প্রেম আর সেবা, এই দুটো জিনিসই আছে। অর্থাৎ সেখানে কেউ থাকলে তাকে শুধু প্রেম করতে হবে আর ভগবানকে সেবা করতে হবে। তো এখন ওই যে ব্রহ্মজ্যোতি যুগটা আছে, ব্রহ্মজ্যোতিতে যারা থাকেন তারা ওই অবতারদের থেকেও যারা বেশি ভক্তি করেছেন তারা ব্রহ্মজ্যোতি অব্দি পৌঁছতে পারেন। ব্রহ্মজ্যোতি পৌঁছবার পরে নেক্সট স্টেজ হচ্ছে অযোধ্যা ধাম। অযোধ্যা ধামকে আমরা বলি সাকেত। সাকেত বা অযোধ্যা, ইন্টারেস্টিং ভাবে সাকেত বলে দিল্লিতে একটা জায়গা আছে, আমি সেই সাকেতের কথা বলছি না। ওখানে সাকেতের মেন কেন্দ্রবিন্দু হচ্ছে অযোধ্যা ধাম। সেখানে শ্রীরামচন্দ্র তার নিজের সমস্ত পার্ষদ, তার ভক্তদের এবং মা Sita কে নিয়ে বিরাজ করেন। সেটা হচ্ছে অযোধ্যা ধাম হচ্ছে ওই সমস্ত বৈকুণ্ঠের, পুরো বৈকুণ্ঠের কেন্দ্রবিন্দু। কারণ অযোধ্যা ধামের পজিশনটাই এরকম যে অযোধ্যা ধাম সমস্ত কিছু যে ওই যে পদ্ম ফুলের যে ফ্র্যাগ্রেন্স, যে গন্ধ, সেটা that is because of Ayodhya Dham, এত পবিত্র। আমি পরের শ্লোকে দেখাচ্ছি ব্রহ্মসংহিতার কিছু শ্লোক উল্লেখ করে, যেখানে বর্ণনা করা হয়েছে অযোধ্যা ধাম কত পবিত্র বৈকুণ্ঠের মধ্যে। তেমনি অযোধ্যা ধাম থেকে আমরা যদি আরো এগিয়ে যাই, তারপরে আরো ভেতর দিকে আছে দ্বারিকা ধাম। দ্বারিকা ধামে ভগবান কৃষ্ণ সেখানে দ্বারিকাধীশ রূপে তার ভক্তদের নিয়ে আছেন। দ্বারিকাধীশ থেকে আরো যদি আমরা ভেতরে যাই, সেখানে আছে মথুরা ধাম। মথুরা ধামেও ভগবান কৃষ্ণ আছেন, কিন্তু সেখানে ভগবান কৃষ্ণ মথুরাপতি অবতারে সেখানে আছেন। আরো যদি এগিয়ে যাই তখন আমরা ফাইনালি পৌঁছে যাব গোলক বৃন্দাবনে, যেখানে ভগবান কৃষ্ণ হাইয়েস্ট ফর্মে আছেন এবং এই হাইয়েস্ট ফর্মে তিনি সেখানে ওখানে শ্রী রাধিকাকে নিয়ে এবং তার গোপীদের নিয়ে সেখানে বাস করছেন। আমাদের সবসময় মনে রাখতে হবে যে এক একটা বৈকুণ্ঠের এক একটা যাওয়া বা বৈকুণ্ঠের মধ্যে একটা লোক থেকে আর একটা লোকে যাওয়া শুধুমাত্র ভক্তি দ্বারাই সম্ভব। পাপ পুণ্য দিয়ে বৈকুণ্ঠে পৌঁছানো যায় না। পাপ পুণ্য হচ্ছে মেটেরিয়াল ব্যাপার, সেগুলো স্বর্গলোক অথবা পাতাল অবধি সীমাবদ্ধ। বৈকুণ্ঠে যাওয়া মানে আপনাকে ভক্তি প্রাপ্ত করতে হবে এবং ভক্তির থ্রু দিয়েই বৈকুণ্ঠতে যাওয়া যায়।
আমরা এটাও দেখেছি যে বশিষ্ঠ সংহিতাতে লেখা আছে যে অযোধ্যা নগরী নিত্যা সচ্চিদানন্দ স্বরূপিণী যস্পানসন বৈকুণ্ঠ গোলকাদি প্রতিষ্ঠিত। তার মানে উনি লিখেছেন the eternal Ayodhya is the very form of the nature Sat. আমাদের ভগবানকে আমরা তিনটে কথাই বলি না, সৎ মানে হচ্ছে ইটার্নাল এক্সিস্টেন্স, চিত মানে হচ্ছে পিওর কনসিয়াসনেস এবং আনন্দ, সুপ্রিম ব্লিস। এই যে ভগবানের যে সৎ চিত আনন্দের যে রূপ, সেইটার বেসিক ফর্ম হচ্ছে অযোধ্যা কাণ্ড। কারণ ভগবান SriRam আর ভগবান কৃষ্ণ হচ্ছেন ভগবানের পূর্ণ অবতার। ভগবান কৃষ্ণ হচ্ছেন ভগবান নিজে, উনি কৃষ্ণ হয়ে এসেছিলেন এবং তার আসার আগে তার পূর্ণ অবতার হয়ে ভগবান SriRam এসেছিলেন। ভগবান যখন কৃষ্ণ অবতার হয়ে এসেছেন, তিনি যে কাজ করেছেন সেটাকে আমরা কখনো কপি করতে পারবো না, কারণ তিনি অনেক বড় বড় কাজ করেছেন। এক আঙুল দিয়ে গিরিরাজকে তুলেছেন, তিনি কংসকে বধ করেছেন, তারপরে তিনি অনেক কাজ করেছেন যেটা আমরা কখনো করতে পারবো না। কিন্তু তিনি যা বলেছেন ভগবদ গীতাতে সেইটা ফলো করতে পারবো। আর তার বলা ভগবদ গীতাকে কি করে লাইফে ইমপ্লিমেন্ট করতে হয় সেটা উনি ভগবান রামের ফর্মে দেখিয়েছেন। তো আমরা যদি ভগবান রামের পথ অবলম্বন করে ভগবান রামকে যদি আমরা ফলো করি, তিনি যা করেছেন তাই যদি করি, তাহলে আমরা ভগবান কৃষ্ণের সব থেকে প্রিয় হতে পারবো। এখানে দেখুন শ্রীমৎ আদি Ramayan এ একটা শ্লোক বাল্মীকি মুনি বলেছেন, পরং ব্রহ্মং স্বয়ং রাম সচ্চিদানন্দ বিগ্রহ যস্য লোক সদা ভাতি গোলকাৎ পরতস্তুত। Sri Ram is himself Param Brahma, the very form of Sat external existence, Chit consciousness and Ananda bliss, whose divine abode, Ayodhya Sri Saketa Loka, is eternally self-illuminated even beyond the divine world Goloka. Sir এত আলোর জোর, সেই আলোর জোর তার তেজে আলোর জোরে এবং গোলকে বৃন্দাবনেও তার আলো দেখা যায় আর কি। তো SriRam হচ্ছে এরকমই একজন পবিত্র, এরকমই একজন পূর্ণ ভগবান আসলে। এবারে আমি যে কথাটা বলবার জন্য এত কথা বললাম, আমি সেই কথাটাকে একটু ছুঁয়ে যাব। আমি এই কথাগুলো এই জন্যে বলছি যে ভগবান যখন তার নিজের ঘরে, তার নিজের অ্যাবোর্ডে ফুল কনসাসনেসে, ফুল আনন্দে ভক্তদের নিয়ে বিরাজ করেন, ভক্তদের নিয়ে থাকেন, তখন তার অবতার হয়ে এই পৃথিবীতে এসে কষ্ট করা দরকার কি? আসলে সেইটাকে আমাদের বোঝার জন্য আরেকটু ডিটেলে বুঝতে হবে। ভগবান গীতাতে 4 নম্বর চ্যাপ্টারে বললেন 7 নম্বর শ্লোকে যে আমি ধর্ম রক্ষা করবার জন্য পৃথিবীতে আসি। কিন্তু যেটা আমাদের বুঝতে হবে যে ভগবানকে ধর্ম রক্ষা করার জন্য আসা দরকারই নেই, কারণ ভগবানের এত শক্তি, ভগবানের দুটো সবথেকে বড় শক্তি আছে, একটা অন্তরঙ্গ শক্তি যেটা হলো আমাদের এই রাধিকা এবং লক্ষ্মী এই লাইনটা, আর একটা হচ্ছে বহিরঙ্গ শক্তি যেটা হলো মায়া। এই দুটি শক্তি যথেষ্ট ভগবানের ধর্ম সংরক্ষণ করার জন্য।
কিন্তু ভগবান পৃথিবীতে আসেন তার কারণ উনি দেখাতে চান একজন মানুষ হিসেবে কিভাবে কি কাজ করলে আমরা রাইটিয়াস হইতে যেতে পারি। এবং আমরা সে ভগবান আরো দেখাতে চান, এখানে পৃথিবীতে ভগবানের অনেক ডিভোটি আছেন, not only পৃথিবীতে, এমনকি স্বর্গলোকেও অনেক ডিভোটি আছেন, এবং সেই ডিভোটিরা ওয়েট করে থাকেন ভগবানের সঙ্গে একসঙ্গে লীলা করার জন্য। সেই সুযোগ কেবলমাত্র ভগবান অবতার হিসেবেই পান। যেমন রাম যখন পৃথিবীতে এসেছিলেন তখন তিনি হাজার ভগবান মহাদেব তখন হনুমান হয়ে এসেছিলেন, নল নীল তখন পৃথিবীতে অবতার হয়ে এসেছিল, তেমনি আপনার অঙ্গদ, জাম্বুবান, বালি অবতার হয়ে এসেছিল। তো এদেরকে সঙ্গ কি করে দেবেন ভগবান? সঙ্গ দেওয়ার জন্য ভগবানকে অবতার হয়ে আসতে হয়। তৃতীয় কারণ ভগবানকে আসতে হয়, তার কারণ ভগবান অসুরদের উদ্ধার করার জন্যে। কারণ অসুররা যদি ভগবানের হাতে পরাজিত না হয়ে না মৃত্যু হয়, তাহলে তাদের ভগবত ধাম যাওয়ার কোনো কথাই নেই। কারণ ভগবত ধাম যাওয়ার জন্য আপনাকে ভক্তি করতে হবে, অসুররা কখনো ভক্তি করে না। সুতরাং একটাই উপায়ে অসুরদের ডেলিভার করা যায় বা মুক্তি দেওয়া যায়, সেটা হলো ভগবানের সঙ্গে যুদ্ধে ভগবানের হাতে তাদের যদি মৃত্যু হয়, কারণ মৃত্যুর সময় সামনে তারা ভগবানকে দেখতে পায়, সো অবভিয়াসলি স্ট্রেট ফরওয়ার্ড তারা ভগবানের লোকে যেতে পারে আর কি। তো এখন যখন ওনারা হিউম্যান ফর্ম নিয়ে আসেন তখন আমাদের মনে হয় যে ওরা মানুষ বা ওরা প্রাণী, ওরা হয়তো কূর্ম অবতার হয় কচ্ছপ, অথবা বরাহ অবতার হয়তো বরাহ, কিন্তু আসলে ওনারা তা নন। ওনারা শুধু ওই ফর্মটা নিয়েছেন ওই কাজটা করে আমাদের শিক্ষা দেওয়ার জন্যে। ওনাদের শরীর হচ্ছে ট্রান্সিডেন্টাল, ওনাদের সঙ্গে যারা সাথী আসেন তারা ট্রান্সিডেন্টাল, এবং ওনাদের যে কাজকর্ম সেগুলো ট্রান্সিডেন্টাল। তো আমাদের বুদ্ধি যেটা কিনা আমাদের পাঁচটা ইন্দ্রিয়র মধ্যে সীমাবদ্ধ, সেটা দিয়ে যদি আমরা ট্রান্সিডেন্টাল জিনিসকে বুঝতে চেষ্টা করি আমরা কখনো বুঝতে পারবো না। আমাদেরকে ভক্ত হতে হবে, আমাদেরকে গুরুর পায়ে পদচিহ্নে বসতে হবে, বুঝতে হবে, তবে ভগবানের স্বরূপ আমরা বুঝতে পারবো। এবং ভগবান কৃষ্ণ ভগবদ গীতায় 17 নম্বর চ্যাপ্টারে বলছেন যে বহু জন্ম পরে যারা এই আমার স্বরূপটাকে বুঝতে পারে তারা নিশ্চিত গোলক বৃন্দাবনে আমার কাছে চলে যায়। তো এখন প্রশ্ন এইটা হচ্ছে, এই যে এতগুলো লোক, এই যে এতগুলো বিশাল সৃষ্টি ভগবান করেছেন, এই ঘটনাটা আমাদের কমপ্লিটলি নজর বা বুদ্ধির বাইরে। কারণ এখনো পর্যন্ত সায়েন্স অত উন্নত হয়নি যে এগুলোকে আবিষ্কার করতে পারে, এবং যেহেতু উন্নত হয়নি অতএব তারা বিশ্বাসও করে না। শুধু তখনই বিশ্বাস করে যখন সে এই দেহ ত্যাগ করে অন্য দেহে যায়। কারণ এই দেহ ত্যাগ করে যখন অন্য দেহে যায়, তার মাঝখানের যে সময়টা, সেই সময়টা তাকে হেলিশ লোকে যেতে হয়, পাতালে নরকে যেতে হয়, স্বর্গে যেতে হয়, অথবা কোনো একটা লোকে কিছুদিন থাকতে হয়, পিতৃলোকে, ভূতলোকে, দেবালোকে থাকতে হয়। এবং তখন সে বুঝতে পারে যে আমি কত ভুল করেছি লাইফে, এবং তখন সে প্রতিজ্ঞা করে যে পরের লাইফ পেলে আমি ভগবানের ভক্তি করব।
কিন্তু অ্যাজ ইউজুয়াল যখন জন্ম পায়, জন্ম মৃত্যু জরা ব্যাধি এমনই সাংঘাতিক, যখন জন্ম নেয় তখন সে ভুলে যায় যে কি প্রতিজ্ঞা করে এসছে, সে আবার সেই পাপ পুণ্যগুলি করতে থাকে এবং এটা চলতেই থাকে। তো তাদেরকে মানে আমাদের মতো এই বদ্ধ জীব, আমাদের মতো এই পতিত জীবকে উদ্ধার করার জন্যে ভগবান কখনো রাম অবতারে আসেন, কখনো চৈতন্যদেব অবতারে আসেন, কখনো বরাহ অবতারে আসেন এবং আমাদেরকে দেখান যে কি করলে তোমরা এখান থেকে উদ্ধার পাবে। তো আমি ভাবলাম Ramayan আমরা কন্টিনিউয়াসলি পড়ব, এরপরে মহাভারতও পড়ব, এবং Ramayan মহাভারত পড়ার সময় Ramayan মহাভারতে যে কি কাজ হয়েছে সেইগুলোকে আমরা একজন অভক্তর মতো, একজন অসুরের মতো বিচার না করে যদি একজন ভক্ত হিসেবে বিচার করতে চাই, তাহলে আমাদের জানতে হবে ব্যাকগ্রাউন্ডে ভগবানের আবাস এবং তার সম্পূর্ণ লীলা খেলা সম্বন্ধে, তাহলে পরে আমাদের পক্ষে বুঝতে সুবিধা হবে। আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। শ্রী রামচন্দ্র এবং গৌর নিতাইয়ের কাছে কামনা করি আপনাদের আধ্যাত্মিক প্রগতির জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।